আসসালামু আলাইকুম, আমি বরিশাল থেকে বলছি। দূরে কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। Bd Rupa vlogs-এ চলে আসলাম নতুন বছরে প্রতিদিনের মতন ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই বলতে চাই, এই নতুন বছরে সবাইকে অনেক অনেক অভিনন্দন। সবার দিন তাদের প্রিয়জনদের সাথে খুবই ভালো কাটুক, তাদের মুহূর্তগুলো খুবই ভালো যাক। যাই হোক, বেশি কিছু বলবো না। তো আমরা মূলত একটু পিকনিকের আয়োজন করেছিলাম, তেমন কিছু না, ছোটোখাটো একটা আয়োজন। যেহেতু বাচ্চারা খুবই বায়না ধরেছিল, আর আমরা যেহেতু আমার বাবার বাড়িতে আছি, তো আমার আম্মু আর আব্বু বলল যে যেহেতু ছোট্ট বাচ্চারা একটু বায়না ধরলো, তাহলে ওদের একটা ছোট্টখাটো পিকনিকের আয়োজন করে ফেলো, ওরাও আনন্দ পাবে। মূলত বছরটাও শেষ হয়ে গিয়েছে, তো সামনের বছরটাকে খুব সুন্দর করে স্বাগতম জানার জন্য এই ছোটোখাটো একটা আয়োজন করেছিলাম। এগুলো মূলত করা উচিত না, কিন্তু কিছু করার নাই, ছোট্ট ছোট্ট বাচ্চাদের বায়না বলে কথা। ওরা তো টুকটাক এখন মজা সম্পর্কে বেশ ভালোই জানে, কিছু আর করার রইল না। তো ছোটোখাটো বাড়ির সবাই মিলে একটা আয়োজন করে ফেলেছিলাম। কোনো রকম পরিকল্পনা ছাড়াই মূলত এই ছোট্ট আয়োজনটা করা হয়েছিল। হয়তোবা পরিকল্পনা থাকলে আর একটু বড়সড় করে করা হতো, তো কিছু আর করার নাই। তো এখানে মূলত আমরা খুবই ছোট্টভাবে আয়োজনটা করেছিলাম। ঝটপট আমার আব্বু গিয়ে আর কি সব কিছু কিনে নিয়ে আসে। আর গ্রামের এই ছোটোখাটো আয়োজন সম্পর্কে তো যারা গ্রামে থাকে তারা তো বেশ ভালোই জানে। আমরা সবার কাছ থেকে একটা পরিমিত পরিমাণে টাকা তুলে তারপরে কিন্তু একসাথে মিশিয়ে তারপরে এই বাজারঘাটটা করেছিলাম। খুবই সাদামাটা ছিল পিকনিকের আয়োজনটা, কিন্তু অসম্ভব মজা করেছিলাম। ছোট বড় বাচ্চারা সবাই আর কি মজা করেছিল, তার সাথে কিন্তু আমরা বড়রাও খুবই উপভোগ করেছিলাম। আর এখানে কিন্তু আমার আম্মু মুরগির মাংস রান্না করছিল। একটু বড় বড় সাইজ করে মুরগির মাংস কাটা হয়েছিল, যেহেতু অনেকজন পরিমাণে মানুষ ছিলাম আমরা, তো একটু ছোট ছোট টুকরা করলে দেখা যেত কি ভাগ করার সময় একটু সমস্যা হয়ে যেত। আর পোলাও ভাত রান্না করা হয়েছিল। তো এখানে কিন্তু আমার আম্মু কিন্তু রান্নাবান্না শেষে ভাগ বন্টন করা শুরু করে দিয়েছে। আমাদের যেহেতু ছোট ছোট বাচ্চা ছিল, যার কারণে আমরা কিন্তু একসাথে বসে খেতে পারিনি। সব ভাগ বন্টন করার পরে যে যার বাসায় গিয়ে তাদের পরিবারকে সাথে নিয়ে খেয়েছিলাম। যাই হোক, মুরগির মাংস রান্না করা হয়েছিল, একটু বড় বড় করে আর কি পিস করা হয়েছিল। আর ডিম ভাজা হয়েছিল, সিদ্ধ ডিম আর কি সাদামাটা করে আর কি তেলে ভাজা হয়েছিল। আর ছিল পোলাও ভাত। তো এতটুকুই আমরা অনেকটাই সন্তুষ্ট ছিলাম। বাচ্চারাই বেশিরভাগ খুবই উপভোগ করেছিল, মূলত ওদের জন্যই আয়োজনটা করা হয়েছিল। তো ওরা খুশি, আমরাও খুশি, এটাই আর কি মূল কারণ। সব শেষে একটা কথাই বলবো, আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার হাজবেন্ড, আমার বাচ্চাদেরকে নিয়ে এভাবেই যেন সুখে শান্তিতে দিনগুলো পার করতে পারি। মহান আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে, আর আমার মা বাবা আর আমার শ্বশুর শাশুড়ির জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলা ওনাদের সুস্থ সবল রাখুক আর ওনাদের জন্য নেক হায়াত দান করুক। যাই হোক, রান্নাবান্না কিন্তু অনেক ভালো হয়েছিল, খুব মজা করে খেয়েছিলাম পরিবারকে সাথে নিয়ে, মা বাবার সাথে একসাথে বসে, ছেলেদেরকে নিয়ে অন্যরকম একটা শান্তি অনুভূতি কাজ করেছিল। মুরগির মাংসটা কিন্তু চমৎকার মজা হয়েছিল। যাই হোক, খেতে খেতেই আজকে বিদায় নিলাম। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।